বন্ধুরা, Shovona sweety র একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, গরম গরম কফি করে নিয়ে এসে দুজনে মিলে খেতে বসে গেছি। ও কিন্তু কফি খেয়ে নিয়েই আনাজ কাটতে বসে গেছে। দেখো কেমন জিরে জিরে করে শাক কেটেছে। আমি বাবা পারি না, আর কাজের তাড়াহুড়োতে এত তাড়াতাড়ি করে শাক কাটা এত ধীরে ধীরে করে হয়ও না। ও কিন্তু ছুটির দিন মানে আমায় খুব হেল্প করে, সব কাজে সাহায্য করে।
এই তুই কি করছিস এখন? ড্রয়িং করছিস কেন? আঁকার স্কুলে যেতে হবে তো। ও দেখেছো মেয়ের কাণ্ড, সারা সপ্তাহ ড্রয়িং করে না, এবার যে হোমওয়ার্ক দিয়েছে এখন করছে বসে বসে। এই হচ্ছে ফাঁকিবাজি ওর। মিঠি আঁকার স্কুলে গেছে, ওর বাবা মাংস এনেছে। মাংসটা খুব ভালো, লেগ পিস। মিঠি আবার লেগ পিস ছাড়া খেতে চায় না। চলো এর মধ্যে মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিই। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে, মাংসটা করে ফেলবো। তাহলে স্কুল থেকে আসার আগেই সব রান্না কমপ্লিট। শীতের সবজি নিয়ে এসেছে, একদম টাটকা তরতাজা সব সবজি। এই দেখো সব কিছুই এনেছে, কুমড়ো, বেগুন, শসা, ক্যাপসিকাম, টমেটো, ফুলকপি।
এই সবজিগুলোর মধ্যে মিঠির একমাত্র লাল শাকটাই একটু পছন্দের, বাকি ও কোনো সবজি ও খুব একটা খায় না। আর লাল শাক ভাজা যদি করি তাহলে তো হাফ ভাত হই দিয়েই ও খেয়ে নেয়। দাঁড়াও, ওর বাবাকে একটা ফোন করে দিই, আঁকার স্কুল থেকে মিঠিকে নিয়ে ফেরার সময় যেন ওর চুলটা কাটিয়ে দেয়, চুলটা খুব বড় হয়েছে। এই হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ? এই শোনো না, আঁকার স্কুল থেকে ফেরার সময় মিঠিকে চুলটা কাটিয়ে নিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই দেখো ওর বাবা ভিডিও কল করেছে পার্লার থেকে। ও বাবু পার্লারে চুল কাটতে পারলে খুব ভালো লাগে, ছেলেদের পার্লারেই নিয়ে গেছে। আর চুলগুলো দেখছো পুরো ঝাঁকড়া চুলে চারদিক মাথা ভর্তি হয়ে গেছে। আর ঠান্ডা লাগছে এই জন্যেই তো একদম এত সর্দি করে যাচ্ছে, ডাক্তারবাবু ইনহেলার দিয়েছেন, ওই জন্যই বললাম যাও আগে চুলটা কাটিয়ে নিয়ে আসো, তাহলে যদি সর্দিটা একটু কমে। ও কত পার্লার ঘুরে ঘুরে তবে এখানে গেল, ওর নাকি পছন্দই হয় না। এই সব পার্লারে চুল কাটতে খুব ভালোবাসে, ছোটোখাটো পার্লার হলে চলবে না, সেখান থেকে মুখ বাঁকিয়ে চলে আসবে। এখন হেসে হেসে চুল কাটছে, এবার চুলটা ছোট্ট হয়ে যাবে। স্কুলে তো বলেই দিয়েছে এত বড় চুল চলবে না, তাহলে আর স্কুলে ঢুকতেই দেবে না। এবার বাবু বুঝতে পেরেছে, তারপর গেছে চুল কাটতে।
চোখটা খুলবি না, চুল করবি না।
কবে থেকে বলছি চুল কাট, আমার কথা শুনছে না। স্কুলে যেহেতু বকেছে ওই জন্য ভয়ে চুল কাটতে নিয়ে গেছে বাবাকে।
যা মিঠির চুলটা হয়েছিল বড় বড়, এই দেখো চুল কেটে এবার কেমন হয়েছে তোমরা বলো। এবার মিঠিকে ভাই লাগছে না বোন লাগছে সেটা তোমরাই বলো। এই দেখো আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, মিঠি কালকে গিয়ে এই শীতকালে একটু খেলবে বলে এই যে কিনে নিয়ে এসেছে।
তুমি হাত দেবে না, আমি খেলবো। আমি
আরে তুই কি একা একা খেলতে পারবি? আর একজনকে তো লাগবে খেলতে নাকি?
না, তুমি ছেড়ে দাও।
তুমি ছেড়ে দাও।
কেন বাবা, শোকেসে সাজিয়ে রাখ, খেলতে হবে না। এই দেখো এতক্ষণ যে জিনিসটা এনেছে হুঁশই ছিল না, যে আমি বার করেছি অমনি খেলার হুঁশ করেছে। এরকমইও করে, আজকে খুব খেলবে আবার কাল থেকে ভুলে যাবে।
মাংস করেছি মিঠির জন্য একদম লাইট করে, আর শাক ভাজা করেছি, আর এই যে তেঁতুলের চাটনি, আর ওর বাবা মাংস খায় না তার জন্য মাছ করেছি।
মাংস।
আমার মাংস পেলে আর কিছু চাই না। এই দেখো খাওয়া হয়ে গেছে, এবার ফলটা কেটে দিই, নাহলে তো ফলও খাবে না। আর রোজ একটা করে ফল অবশ্যই খাওয়া উচিত, পেয়ারা হোক, লেবু, আপেল, যাই হোক। আজকে মোটামুটি সব রকম ফল নিয়েই বসেছি, সবাই মিলে খাবো। মিঠি খুব লেবু খেতে ভালোবাসে, ওর জন্য ওর বাবা রোজ একটা করে কমলা লেবু বা মোসাম্বি লেবু আনবেই। এই যে বসে পড়েছে লেবু নিয়ে, এই ওর স্বভাব, আপেল পেয়ারা সব বেশি খেতে পারবে না, এক দু কুচো খাবে।
প্রজাপতি
হুম,
তোমার হাতে এবার
এই একটা প্রজাপতি ঘরে ঢুকেছে, ব্রাউন কালারের প্রজাপতি, আর ওটাকে নিয়েই ওর যত মাথা ব্যথা।
উড়ছে,
ও এক কোণে পড়ে আছে, মাঝে মধ্যে একটু ঘুরছে উঠছে, ও সেই ওটাকে বের করে দাও, নাহলে ঘুমাবো না, নাহলে ঘুমাবো না, ওটাকে নিয়ে ওর যত মাথা ব্যথা।
ওটাকে হিট দিয়ে আমি মেরে দেবো।
হুম, খবরেও দেখাচ্ছে, টিভিতে দেখছিলাম সবার বাড়িতেই নাকি ব্রাউন প্রজাপতিতে ভরে যাচ্ছে। হঠাৎ করে আমরাও দেখতে পেলাম আমাদের বাড়িতে। মিঠি দেখলো, ও বলছে কোণে ওটা কি, আমি ভাবলাম কোনো দাগ ফাগ হবে।
মা দেখো দেখো ব্যাগের মধ্যে কি আছে,
কি আছে বাবা?
দেখো না, সারপ্রাইজ।
ও সার্টিফিকেট পেয়েছো?
হুম
বাবা, তুমি তো নব্বইয়ের মধ্যে চুরাশি পেয়েছো, ভালো। ও বাবা, তো ভারী আবার মেডেল পেয়েছে। এই দেখো ওদের পরীক্ষা হয়েছিল, আঁকার পরীক্ষা, নব্বইয়ের মধ্যেও চুরাশি পেয়েছে, এই যে একটা মেডেলও পেয়েছে। দেখো আগের বছর ও থার্ড হয়েছিল, তার আগের বছর বোধহয় সেকেন্ড হয়েছিল। এই যে এই দুটো ট্রফি পেয়েছিল, এবারে আর ট্রফি পায়নি। ওর বাবা ভেবেছিল এবছরও ফার্স্ট হবে, আর একটা ট্রফি হবে, তিনটে পরপর সাজিয়ে রাখবে। ঠিক আছে, ওটা হয়নি, তাতেও খুব একটা খারাপ রেজাল্টও করেনি। এতজনের মধ্যে ও সেভেন্থ হয়েছে, নাম্বারও খারাপ পায়নি, নব্বইয়ের মধ্যে চুরাশি। ঠিক আছে, চেষ্টা করো, আরও হয়তো এরপর ভালোই কিছু হবে। দেখি মেডেলটা পরে কেমন লাগছে, এসো। আর এখন থেকে আরো মন দিয়ে আঁকবে, আর ফাঁকিবাজিটা একটু কম করবে। দেখি তোমার মেডেল পরে কেমন লাগছে। এই তো মা, তুমি খুশি হয়েছো তো মেডেল পেয়ে?
হুম
হুম, আরো ভালো করে আঁকবে তো? পরের বারে কিন্তু একটা ট্রফি চাই, হ্যাঁ?
হুম হুম
ফার্স্ট হতে পারলে সব থেকে ভালো হবে।
হুম
বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের দিনটা ভালো কাটুক।
খাবে মা?
আজ এখানেই থাক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা এই ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমি মশা মেরেছি।